ও, তুমি তানিষ্কা, এটা তোমার বাড়ি?
হ্যালো, তুমি চলে Yes, this is my house.
আজকে খুঁজতে খুঁজতে তোমার বাড়িতে চলে এসেছি।
বাহ, আরে ঢুকো না তো, আমি তো ওয়েট করছি।
কি করছিলে তুমি? আচ্ছা, আছো কেমন তুমি?
হ্যালো, আমি খুব ভালো আছি, তুমি বলো তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
হ্যাঁ, এটাই আমার ড্রয়িং রুম, যেখানে আমি বসি।
ওকে,
এখানে আমি দেখি কুসুম, রোজ 5:30টায় দেখি।
এখানে কুসুম দেখা হয়? আচ্ছা,
এখানে সব আমার অ্যাওয়ার্ড আছে, ব্যাচ আছে, এখানে অ্যাওয়ার্ডস আছে, এখানেও আছে।
ওকে,
অ্যাওয়ার্ডস এর জন্য আমরা একটা, ওখানেও আছে উপরে, ওই যে ওখানে আমরা শেলফ বানাবো একটা অ্যাওয়ার্ডস এর।
আচ্ছা,
এখনো অব্দি 18 অ্যাওয়ার্ডস আমার কাছে আছে।
ওয়াও।
ফিউচারে আরো বড় বড় চাই, আর আরো অনেক অ্যাওয়ার্ডস চাই।
তা এই দেয়াল তো কম পড়ে যাবে তখন।
হ্যাঁ, তখন একটা বড় পুরো শেলফ বানাবো আমি, এটা আমি প্ল্যান করে।
ওকে, দর্শককে
হ্যাঁ প্লিজ, দর্শকদের যদি খিদে পেয়ে যায় প্লিজ আপনারা, আমি বুঝি এই ব্যাপারগুলো, যখন খুব খিদে পায় তো তখনই ওই রিলস গুলো স্ক্রোল করলে খাবারের রিল গুলো আসবে, কি খিদে পায় আমি বুঝতে পারছি। আপনারা প্লিজ কিছু একটা খেয়ে নিন, ভালো কিছু। আমি বুঝি আপনাদের কষ্ট, আমিও আপনাদের মধ্যে। এখানে তোমাদের আগে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এই যে বার্থডেতে, আমার বার্থডে যে গেছে, আমি তো শুটিং এ ছিলাম, তারপরে কতগুলো জমা হয়েছে চকলেটস, এই দেখো পুরো দেখতেই পাচ্ছ চকলেটসই চকলেটস জমা হয়ে গেছে।
দেখাই দেখাই দেখাই। হ্যাঁ, আচ্ছা, বাবা, এ তো দাঁত পড়ে যাবে।
আমারও তাই মনে হয়, আমার লাগছে আমার দাঁত আর থাকবে না।
এখানে কে আছে?
আর এখানে আছে মা আর আমার বুয়া।
বাহ, নমস্কার।
রান্না করছি।
কি চলছে আজকে?
নমস্কার।
মেয়ের জন্মদিনের উপলক্ষ এবং ছুটি পাইনি, আজকেই ফাঁকা পেয়েছো মেয়েকে।
আজকেই মেয়েকে অনেকদিন বাদে এবার জন্মদিন সেইভাবে করতে পারিনি, because or shooting ছিল।
হুম,
তো আজকে ও একটু বিরিয়ানি খেতে ভালোবাসে, তাই জন্য ওর জন্য একটু বিরিয়ানি করা হয়েছে, একটু পায়েস যেরকম।
আচ্ছা
আর ওর কিছু ক্লোজ ফ্রেন্ড স্কুলে তারা এসছে।
আচ্ছা, বাহ,
তা আমি বললাম ঠিক আছে বাড়িতেই ডেকে নে, যখন কোথাও আর যাওয়া হবে না, কেন কাল থেকে আবার সেই শুটিং।
ঠিক ঠিক,
এই একটু নিজেরাই বাড়িতে রান্না বান্না করে ওকে দেয়া হবে আর কি। আর তুমি এসছো, খুব ভালো লাগলো, নমস্কার, thank you so much.
এটাই তো হয় ঘরোয়া পরিবেশ এবং ঘরোয়া, মানে ছোটবেলা থেকে আমরাও তাই করতাম।
<chuckles> হ্যাঁ
একটা মধ্যবিত্ত বাড়িতে এই জিনিসটাই সেলিব্রেশন, বাইরে যাই না যাই অন্তত ঘরে এসে বন্ধু বান্ধব মিলে একসাথে মজা করব।
হ্যাঁ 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 হ্যাঁ, না ঘরে। হ্যাঁ, প্রতিবার ওর জন্মদিনটা একটু আমরা করি, মানে যতটা একটু বড় করে সবাইকে নিয়ে একটা গেট টুগেদার বা অন্য কোনো জায়গা ভাড়া করে, বাড়ি টাড়ি ভাড়া করে।
আচ্ছা, হ্যাঁ,
এবার আর সেটা হয়নি।
হুম
আর যেটা হয়নি হচ্ছে কালকে অনেক রাতে ওর প্যাক আপ মানে এসছে 10টা 10:30। তারপর একটু রেস্টুরেন্টে নিয়ে গিয়ে, যেহেতু ওর খুব ইচ্ছা ছিল যে মা সবাই মিলে একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, তা একটু খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু সেইভাবে হয়নি, হয়েছে কোনো তোর বার্থডেটা ভালোই সেলিব্রেট।
হুম, ঠিক ঠিক ঠিক।
আমি যেটা দেখলাম, আমি যেতে পারিনি, কিন্তু শুটিং ফ্লোরে খুব ভালোভাবে মানে ওর বার্থডে সেলিব্রেশনটা করেছে, কেক কাটিং প্রচুর, হ্যাঁ অনেক কেক কাট করেছে, কেক কাটিং করেছে, ভালো ভালো ওর মনের সব পছন্দ গিফট পেয়েছে, চকলেট তো তোমাকে দেখালো।
হ্যাঁ, এটা তো আমরাও ছিলাম। তাই, হ্যাঁ, বাহ, দেখালোই, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই ড্রেসটা আমি দিয়েছি।
ও
এই
হ্যাঁ।
তাই, ওয়াও, হ্যাঁ এটা তো কথা বলছিলে, বাট কে দিয়েছিলে জানতাম না আমরা।
ড্রেসটা, হ্যাঁ এই ড্রেসটা আমাকে আমার মা, হ্যাঁ হ্যাঁ এটা আমি পরিনি, এটা আমি আজকেই পরলাম ভাবলাম।
বাহ, হ্যাঁ,
আর এই যে এখানে সব আমার বাড়িতে যেহেতু ফ্রেন্ডসরা এসছে, তুমি এসছো, তো এই জন্য এখানে বিরিয়ানি অ্যান্ড অল এইসব প্রিপারেশন হচ্ছে।
ওকে, ও তোমার ফেভারিট জিনিস জানা হয়েই গেল দর্শকদেরও ইভেন
হ্যাঁ, দর্শকরা তো জানে মনে হয় যে কুসুম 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 বাড়ির ঘরোয়া রান্না খেতে ভালোবাসে, কিন্তু তানিষ্কা বিরিয়ানি ডোনাটস এর পোকা একেবারে।
বিরিয়ানি। হ্যাঁ, তাই? ওকে,
এখানে আরে কেন আন্টি এখানে লজ্জা পেয়ে গেছে।
<laughs> এটা কি?
আন্টি না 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 এখানে আসিস না। তো এটা আমার রুম, এটা আমার রুম, এখানে আমার স্টাডির জিনিসপত্র একটু I know একটু অগোছালো হয়ে আছে, I am sorry for that.
এটা কোন রুম? ওয়াও, হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ ঘরে তো হয়ই একদমই।
হ্যাঁ, মানে অতটা আমি ওই সাজিয়ে গুছিয়ে রাখিনি, টাইম পাই না আর।
ওকে,
তো এখানটায় আমার রুম, এটা স্টাডি টেবিল এন্ড সব।
বাবা এতগুলো টেডি,
এতগুলো টেডি, অনেকগুলো।
এতগুলো এতগুলো।
আর এগুলো তো কিছুই না, বেডের নিচে আরো টেডি আছে আমার, আরো এখনো টেডি।
ওকে, আর এইখানে নায়িকা নিজেকে দেখা হয়, তাই তো?
হ্যাঁ, এখানে আমি রোজ এরকম ভাবে নিজেকে একটু স্টাইলে দেখি, কারণ নিজেকে আমি সবসময় পারলে দেখি, আমার খুব ভালো লাগে নিজেকে দেখতে আয়নায়। এটা হলো আমার পুজোর রুম, পুরো এখানে ঠাকুর, ওখানে ঠাকুর, এখানে ঠাকুরের ক্যালেন্ডার, এখানে আমার এটা ঠাকুরের ঘর, এটা মিনি মন্দির, মিনি মন্দির, ঠাকুরকে নকুলদানা দিই, পুজো আমিই করি।
ওকে,
দাঁড়াও, আমার লক্ষ্মী শেরাওয়ালি ঠাকুর একটু বেঁকে গেছে। হ্যাঁ, তো এখানে আমি ঠাকুরকে প্রার্থনা করে যাই যে দিনটা শুধু নিজের জন্য না, আমার ফ্যামিলির জন্য করি যে দিনটা ভালো যাক, শুটিং আমার খুব ভালো যাক। তো ঠাকুরকে পুজো করি, তারপরে সকালবেলায় সূর্য ঠাকুরকে জল দিই তিনবার, তারপর প্রার্থনা করে তারপর আমি শুটিংয়ে যাই। 20 মিনিট লাগে, মুছে ঠাকুরের বাসনটা ধুই, ঠাকুরকে মুছি, মন্ত্র বলি, ধূপকাঠি দেখাই, নকুলদানা দিই, তোমার 20 মিনিট লেগে যায়।
যতই কাজ তুলে যাক, আগে ঠাকুর পুজো। আমি মা থেকে তাই শুনলাম যে মা বলে যে কাজ পরে, আগে ঠাকুরকে তুলতেই পারি না আমি অতটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুর পুজোটা করি, ঠাকুরের পুজো করেই তারপরেই তো কাজটা ভালো হয় আরো। এবার আমি দেখাই আমার রুমকে, ফ্যানটা চালিয়ে দিই।
হ্যাঁ,
এবার আমি আসি,
কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা?
এই তো,
বাবা, এত বন্ধু বান্ধবকে রেখে তুমি আমার সঙ্গে গল্প করছিলে, this is bad.
হ্যাঁ এতগুলো, এই যে এটা, এটা একটা জিনিস, এটা একটা জিনিসপত্র, সব জিনিসপত্র, হ্যাঁ সব জিনিসপত্র এরা, মানে এইগুলো আমার, এটা আমার বেডরুম, আর এগুলো চাড্ডি বাড্ডিস আমার, পুরো বেস্টিজ, পুরো পুরো সব কটা বেস্টিজ, সবাই একসাথে সিনিয়র।
আচ্ছা, এটা জিনিসপত্র। ওকে ওকে, হ্যাঁ ওকে। <laughs> সবাই কি একসাথে স্কুলে পড়ে?
ও আমাদের স্কুলে পড়ে না, ও শুটিং করে তো, আর আমি যে স্টুডিওতে করি সেই স্টুডিওতে ও সিরিয়াল করে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ক্যা বাত। আজকে সব বন্ধুরা মিলে একসাথে বসে আড্ডা দেওয়া হচ্ছে, আর আমি এখানে এসে তোমার ইন্টারভিউ নিচ্ছি।
হ্যাঁ
বসে যাও তুমি, আড্ডা বসে যাও, শুনি তোমাদের বন্ধুদের গল্প শুনি, কে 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 আছে একটু শুনে নি।
হ্যাঁ, বন্ধুদের দিদির নাম হলো সৌরিনা, সৌরিনা পল, ওর নাম হলো মেঘনা সেনগুপ্তা, ও হলো সুমেধা সেনগুপ্তা, আর এটা ওর নাম হলো স্নেহা চক্রবর্তী, আর ওর নাম হলো তমোঘ্ন মান্না।
ওকে, আচ্ছা, বাহ, কি
তমোঘ্ন মান্না, মান্না কিউটি।
আচ্ছা কি হয় সবাই যখন একসাথে থাকো, কে কাকে পুলিং করে একটু শুনি।
কে কাকে লেগ পুলিং করে?
হ্যাঁ
কে কাকে লেগ পুলিং করে বল তোরা?
হ্যাঁ, কি হয় শুনি একটু।
লেগ পুলিং বলতে গেলে আমরা রোস্ট, গ্রিলড, ফ্রাই সবাইকে একসঙ্গে করি।
হ্যাঁ, তুমি না একটু ঢুকে যাও, সবাইকে পাচ্ছি না আমি ঠিক, একদমই তাই। হ্যাঁ, একটু ঢুকে যাও, কি হয় একসাথে বসে শুনি।
একসঙ্গে বসে তো আমরা অনেক গসিপ তো হয়, সেটা তো হতেই হবে।
ওকে,
গসিপ হয়, আমরা প্র্যাঙ্ক কল করছিলাম একটু আগে।
হ্যাঁ, what,
হ্যাঁ, আমরা আননোন নাম্বারে প্র্যাঙ্ক কল করছিলাম, লোককে ভুল ভাল মানে গান ওয়ান গাইছিলাম, একটা করছিলাম জিনিসপত্র, ভুল ভাল গান গাইছিলাম আর কি, ভুল ভাল কথাবার্তা, ভুল ভাল গান বান যা পাচ্ছিলাম পুরো এন্টারটেইনমেন্টের জন্য।
ওকে,
তারপরে একে অপরের খেয়ালও রাখি, এই না মানে সবার যখন মনের দুঃখ হয় সবাই রাতে আমরা মনের দুঃখের যখন খুব দুঃখ হয় মনে, সব আমরা একে অপরকে বলি, শেয়ার করি।
বাবা, হ্যাঁ, মেয়েরা থাকা মানে মোটামুটি গার্লস। ওকে,
তো এই আমাদের ফ্রেন্ডের স্টোরি আর কি।
এত দুঃখ কি কি হয় একটু সবার থেকে শুনি, কার দুঃখ কি কি আছে, তুমি কি কি সলিউশন দাও, তানিষ্কা কি কি সলিউশন দাও?
দুঃখ মানে আমি মানে হয়তো কোনো বাড়িতে কিছু একটা হলো problem Like that বাড়িতে, বা হয়তো মায়ের কাছে বকা টকা খেলো।
ও, like that. আমি তো ভাবছি হয়তো বয়েজ টকিং হয় হয়তো তোমাদের মধ্যে, সবাই হাসছে।
না না,
ও বাবা, তানিষ্কা তো ফেটে পড়ছে, কি ব্যাপার? একটু সিনিয়রের মুখ থেকে শুনি, সিনিয়রের মুখ থেকে শুনি, সে তার থেকে আমি জানতে পারবো আসল রাজ কি আছে।
আমি সিনিয়র
কি ব্যাপার শুনি,
হয়তো
তানিষ্কার মনে কি আছে শুনি একটু,
বলো,
না না, তানিষ্কার মনে কিচ্ছু নেই, ও খুব ভালো, ও খুব ভালো, ওর মনে কিচ্ছু নেই।
বলো বলো। কিচ্ছু নেই। আচ্ছা, এরকম কেউ আছে যার মনে তানিষ্কার জন্য কিছু আছে?
প্রচুর, সবাই সবাই আছে, স্পেশালি আমাদের স্কুলের সব ছেলেরা, সব ছেলে।
ও মাই গড, এই তো এবার হাঁটি মানে হাটে হাড়ি ভাঙলো। ও এ বাবা, আচ্ছা, কেউ মানে কেউ খুব পছন্দ করে এরকম ব্যাপার স্যাপার আছে?
হ্যাঁ আছে তো, প্রচুর আছে।
হ্যাঁ,
এগুলো আমিও জানতাম না।
এই নামগুলোকে আমরা রিভিল করবো না, এটা একদমই রিভিল করা যাবে না।
না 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 না, এটা রিভিল করা যাবে না।
হ্যাঁ, এগুলো
করলে তাহলে শেষ।
আমিও জানতাম না, এখন আমি এখন জানলাম।
এক্স্যাক্টলি।